এ যেন বাংলাদেশের বড় ভাই পাকিস্তান, ইন্ডিয়ার ব্যাটে বলে খান খান। চির প্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে লজ্জাজনক হার পাকিস্তান শিবিরের। গতকাল শ্রীলঙ্কার বিপক্ষে যেমনটা খেলেছিল বাংলাদেশ, পাকিস্তান যেন খারাপ খেলার দিক থেকে আরও দু পা এগিয়ে। পাকিস্তানের লজ্জাজনক হার নিয়ে আরও শুনুন প্রতিবেদনে। এশিয়া কাপে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান ম্যাচ সবসময় বাড়তি আবেগের, এবারও তার ব্যতিক্রম হয়নি। শুরু থেকে পাকিস্তানকে কোণ ঠাসা করে দেয় ভারতীয় বোলাররা। মনে হচ্ছিল সীমান্তের টান টান উত্তেজনা যেন মাঠে প্রতিফলিত হচ্ছে। হার্দিক পান্ডিয়া ও বুমরাদের আগুনে বোলিংয়ে শুরুতেই হাঁটুতে কাঁপুনি ধরে পাকিস্তানি ব্যাটারদের।
প্রতিদিনের সেন্সিটিভিটি থেকে সুরক্ষায় ডেন্টিস্টদের আস্থা সেন্সোডাইন এখন পাওয়া যাচ্ছে বিশ গ্রামের ছোট প্যাকেও।
ইনিংসের প্রথম বলে লেগ সাইডে ওয়াইড, কিন্তু টেকনিক্যালি নতুন বলে প্রথম বলে বাজিমাত হার্দিকের। দ্বিতীয় বলে সাইম আয়ুব পয়েন্টে ধরা পড়েন বুমরার হাতে। টানা তিন ইনিংসে শূন্য রানে সাজঘরে ফেরেন এই ওপেনার। দ্বিতীয় ওভারে আরেক ধাক্কা, বুমরার প্রথম ওভারে হাত খুলে মারতে গিয়ে ধরা পড়েন মোহাম্মদ হারিস। মাত্র ছয় রানে দুই ওপেনার হারিয়ে চাপে পড়ে পাকিস্তান। একই ওভারে এলবিডব্লিউর ফাঁদে পড়তে যাচ্ছিলেন ফখর জামান, তবে ডিআরএসে বেঁচে যান তিনি। প্রথম দিকের ধাক্কা সামলানোর চেষ্টা করেন সাহিবজাদা ফারহান ও ফখর জামান। বুমরাকে দুটি ছক্কা হাঁকালে ফখর টিকতে পারেননি। পাওয়ার প্লের শেষে পাকিস্তানের সংগ্রহ ছিল বিয়াল্লিশ রান দুই উইকেটে। এরপর স্পিন আক্রমণে নামেন আকসার প্যাটেল ও কুলদীপ যাদব। জোড়া উইকেট তুলে নেন আকসার, ফেরান ফখর জামান ও সালমান আঘাকে। কুলদীপও জ্বলে ওঠেন, এক ওভারে তুলে নেন হাসান নওয়াজ ও মোহাম্মদ নওয়াজকে। একমাত্র ফারহান কিছুটা প্রতিরোধ গড়লেও বাকিদের ব্যাটিং ছিল পরিকল্পনাহীন। ভারতীয় বোলারদের বিপক্ষে পার্টনারশিপ গড়ার ন্যূনতম চেষ্টা দেখা যায়নি। বল ঘুরিয়ে সিঙ্গেল নেওয়ার মনোভাবও ছিল না। একেবারে অবিবেচনা প্রসূত ও আগ্রাসী ক্রিকেট খেলতে গিয়ে ব্যাকফুটে চলে যায় পাকিস্তান। শেষ দিকে শাহিন শাহ আফ্রিদি ব্যাট হাতে দলকে কিছুটা মান বাঁচানোর লড়াই উপহার দেন। হার্দিকের শেষ ওভারে হাঁকান দুই ছক্কা, মোট ষোলো বলে অপরাজিত তেত্রিশ রান করেন। তার ব্যাটে ভর করে পাকিস্তান অন্তত লড়াই করার মতো সংগ্রহ পায়। তবে পুরো ইনিংসে ভারতীয় বোলারদের আধিপত্য ছিল চোখে পড়ার মতো। ব্যাট হাতে নেমেও শুরু থেকে আগ্রাসী ভারত ওপেনাররা ঝড় তুললে পাকিস্তানি বোলাররা কার্যত অসহায় হয়ে পড়েন। বড় ব্যবধানে হেরে মাঠ ছাড়তে হয় পাকিস্তানকে। ম্যাচ শেষে মনে হয়েছে সীমান্তের লড়াইয়ের প্রতিশোধ যেন মাঠে নিয়ে নিল পান্ডিয়ারা।